হাদি হব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
নারায়ন তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ন তাকবীর,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
ইনকিলাব ইনকিলাব,
জিন্দাবাদ জিন্দাবাদ,
ইনকিলাব ইনকিলাব,
জিন্দাবাদ জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ,
ইনকিলাব ইনকিলাব।
আমরা সবাই হাদি হব,
ফিরে আসবো,
যুগে যুগে লড়ে যাব,
আমরা সবাই হাদি হব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। শহীদ শরীফ ওসমান হাদী রাহমাতুল্লাহ আলাইহি, এই ইমানদার যুবক পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, ও ফজরের নামাজ পড়তো, ও হাফেজে কোরআন ছিল, আল্লাহর কোরআন পড়তো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মানতো, দাড়িওয়ালা যুবক ছিল, তার বাবা আলেম ছিলেন, সে নিজে মাদ্রাসায় পড়ুয়া ছিল, তার মা পর্দানশীল, তার স্ত্রী পর্দানশীল। ফজরের নামাজ পড়ে বন্ধুদেরকে ফজরের জন্য জাগাইতো, নিজ নির্বাচনী এলাকায় ক্যাম্পেইন করত ফজর পড়ে। সে এই ইমান আর দেশপ্রেম একত্র হওয়ার কারণে একদিকে তার কলিজা ভরা ইমান ছিল, একদিকে তার কলিজার মধ্যে স্বাধীনতা, সার্বভৌমত্ব, আজাদি, এই মাতৃভূমির প্রতি শতভাগ দেশপ্রেম ছিল। আর আজিমের মালিক আল্লাহ বলছে, যুবক তুমি মাত্র 500 ভোট চাইছিলা। সে বলছিল, আমি এবার প্রথমবারের মতো নির্বাচনে দাঁড়াইছি স্বতন্ত্র প্রার্থী হিসাবে, আমি যদি প্রথমবার 500 ভোটও পাই আমি নিজেকে ভাগ্যবান মনে করব। আর আজিমের মালিক আল্লাহ বলছে, না, আমি তোর ফজরের সেজদা নিলাম, আমি তোর পাঁচ ওয়াক্ত নামাজের সেজদা নিলাম, আমি তোর কোরআনের উচ্চারণ নিলাম, আমি তোর জিন্দাবাদের ধ্বনি নিলাম, আমি তোর নারে তাকবীর গ্রহণ করলাম যুবক। অতএব 500 ভোট না, 18 কোটি মানুষের চোখের পানির ভালোবাসা আমি তোকে দিয়ে দিলাম।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার,
জিন্দাবাদ
জিন্দাবাদ। যুগে যুগে লড়ে যাব। ঢাকা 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 ঢাকা, আজাদি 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 আজাদি, আল্লাহু আকবার।
অতএব আমার ভাই নওজোয়ান, মরলে এমন মরাই ময়ূর যে মৃত্যুতে হাফেজ, আলেম, মুফতি, মুহাদ্দিস, পীর, বুজুর্গ, তালিবে ইলম, হাফেজে কোরআন, লক্ষ কোটি ইমানদার, 90 বছরের বৃদ্ধ, 4 বছরের বাচ্চা, যার মৃত্যুতে সবার চোখে পানি পড়েছে, মরলে এমন মরাই ময়ূর, বাঁচলে এমন বাঁচাই পাইছে।
এবং আলহামদুলিল্লাহ এই কথা স্পষ্ট আমরা ইনশাআল্লাহ এই কথা বলতে পারি যে ঈমান এবং দেশপ্রেমের কারণে আল্লাহ দেখাইছে এই যুবকের মাধ্যমে যে এই মাটির এই পরিমাণ মানুষ যেহেতু চোখের পানি ফেলেছে, অতএব এ কথা স্পষ্ট, আগামী নির্বাচনেও যারাই যেভাবে আসুক এ কথা স্পষ্ট মনে রাখতে হবে যে।